ইসরায়েলি পণ্য বয়কটের কথা বলছি আমরা সবাই, কিন্তু আসলে কি আমরা ইসরায়েলি পণ্যগুলোকে চিনি, অথবা ভুলবশত ইসরায়েলি পণ্য মনে করে আমরা দেশীয় কোনো পণ্যের ক্ষতি করছি না তো, অথবা দেশীয় স্থাপনার কোনো ক্ষতি করছি না তো, অথবা নিজেদের উপরে জুলুম করছি না তো? আমরা কি আদৌ দেশীয় অল্টারনেটিভ পণ্যের গুণগত মান নিশ্চিত করতে পেরেছি এবং এর সাথে সার্ভিসগুলো নিশ্চিত করতে পেরেছি? আমরা কি আসলে জানি বাস্তবে এর প্রয়োগগুলো কিভাবে করতে হবে? আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ফিলিস্তিনিতে বছরের পর বছর কিভাবে নির্মমভাবে অত্যাচার করে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল। তাছাড়া আমরা যে পণ্য বর্জন করছি, আমাদের কি আদৌ কোনো পূর্ব প্রস্তুতি রয়েছে এ ব্যাপারে? মার্কেটিংয়ের ভাষায় বলা হয় যে এটি টার্ম রয়েছে ইমোশনাল মার্কেটিং স্ট্র্যাটেজি। এই ইমোশনাল মার্কেটিং ফলো করে আকিজ বেভারেজ লিমিটেড তারা একটি ছক্কা মারে মোজো ব্র্যান্ডের মাধ্যমে, we stand with Palestine ক্যাম্পেনের মাধ্যমে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে B2C অর্থাৎ বিজনেস টু কনজিউমার মার্কেটিংয়ের বাংলাদেশে one of the best example হয়ে থাকবে এটা, যা বিজনেস টু কনজিউমার মার্কেটে উজ্জ্বল একটি দৃষ্টান্ত তৈরি করেছে। কিন্তু এখানে B2B marketing একটা বিশাল সমস্যা রয়েছে। B2C মার্কেটিংয়ে যেরকম সমস্যাটা হয়নি, কারণ তাদের একটা এক্সট্রিম ক্যাম্পেনের কারণে, কিন্তু B2B marketing, business to business marketing এর ক্ষেত্রে এখানে বিশেষ সমস্যা হয়েছে। বাংলাদেশের পার্সপেক্টিভে বেভারেজ কোম্পানিগুলোর ক্ষেত্রে আর দেখা যায় যে দোকানগুলোতে ফ্রিজ দেওয়া লাগে, কারণ এখানে পেপসি আছে, কোকাকোলা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত নিয়মিত ফ্রিজ দিয়ে যাচ্ছে। ফ্রিজ নষ্ট হলে তারা ফ্রিজ পরিবর্তন করে দেয়। সেইখানে আকিজ অথবা ফ্রেশের মতো বেভারেজ কোম্পানিগুলো কিন্তু এই সার্ভিসগুলো দিচ্ছে না। আফটার সেল সার্ভিস সম্পর্কে আমরা যে মার্কেটিং টার্মসও জানি, সেখানে এই কোম্পানিগুলো অনেকটাই পিছিয়ে আছে। তাহলে এখানে কি করতে হবে? আফটার সেল সার্ভিসটাকে অনেক বেশি আগিয়ে নিতে হবে। আমার হাতে দুটো বোতল রয়েছে, একটি কোকাকোলা, একটি মোজোর। মোজোর সিস্টেমটা কি ছিল এবং ওদের মার্কেটিং ক্যাম্পেইনটা কি ছিল? We support Palestine. এখন কোকাকোলা কিন্তু আপনারা দেখবেন যে রোজার সময়ও কিন্তু তারা কম ক্যাম্পেইন করে নাই, এবং বিভিন্ন বাংলাদেশের বলেন বাইরের দেশে বলেন বিভিন্ন ক্যাম্পেইনে দেখবেন যে ঈদে বিশেষ করে রমাদানে আপনার ইফতার করছে হলো কোক দিয়ে। তারা কিন্তু খুব ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি জানে, ঝানু প্লেয়ার এই ফিল্ডে। আপনি দেখবেন বাংলাদেশে কখনো আইসক্রিম কোম্পানিগুলোর ক্ষেত্রে বাইরের কোনো কোম্পানি ডোমিনেট করতে পারে না, যতবারই চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে বরাবরই দেশীয় আইসক্রিম কোম্পানি ডোমিনেট করে এবং অলমোস্ট 100% শেয়ার তাদের দখলে। কারণটা কি?
কারণ খুবই সিম্পল, এখানে আফটার সেল সার্ভিসটা ফ্যান্টাস্টিক এবং তাদের B2B marketing এবং ডিস্ট্রিবিউশন ফ্যান্টাস্টিক, এবং সারা বাংলাদেশে তাদের ডিস্ট্রিবিউশনগুলো খুব সুন্দর করে যাচ্ছে, যেখানে দেশীয় বেভারেজ কোম্পানিগুলো সেভাবে র মেটেরিয়ালস প্রডিউস করতে পারছে না, ডিস্ট্রিবিউটটাও ঠিকমতো করতে পারছে না, যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা খুবই দুর্বল, যেখানে আপনার মার্কেটিংয়ের ভাষায় 4P এবং 5A এই দুটার ক্ষেত্রে তারা খুব ভালোভাবে করার চেষ্টা করেছে। প্রাইজিংয়ের ক্ষেত্রে বলেন, আপনার অ্যাওয়ারনেসের ক্ষেত্রে বলেন, টার্গেটিংয়ের ক্ষেত্রে বলেন, এইসব দিক দিয়ে বাংলাদেশি দেশি বেভারেজগুলো কিন্তু অনেকটা এগিয়ে, বিশেষ করে যেখানে ইমোশন জড়িত আছে। কিন্তু আপনি যদি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ঠিক না করেন হবে না, গুণগত মান যদি নিশ্চিত না করেন হবে না, এবং লংজিভিটি যদি না করেন হবে না, কারণ মানুষের মধ্যে ট্রাস্ট ইস্যু কিন্তু এখনও ওইভাবে নাই দেশীয় পণ্যের জন্য। আপনাকে একটা উদাহরণ দিই, এই ঈদেও কিন্তু আমি আমার স্ত্রীর জন্য বাটার জুতা কিনেছি। কেন জানেন? কারণ হচ্ছে আমি চিন্তা করছি যে এই জুতাটা অনেক দিন যাবে, ঠিক কি না? তো যখন দেখলাম যে এই জুতা অনেকদিন যাবে, আমার বারবার জুতা কিনতে হবে না, তো এই হিসাব করে আমি বাটার জুতা আমার ওয়াইফের জন্য কিনছি। এখন যদি দেশীয় কোনো জুতার কোম্পানি ওই সার্ভিসটা আমাকে দেয় বা আমাকে যদি ওই ট্রাস্টের মধ্যে নিয়ে আসতে পারে, আমাকে যদি তারা বিশ্বাস করাতে পারে যে তুমি যদি আমার প্রোডাক্টটা নাও তাহলে তুমি ওই ধরনের সার্ভিস পাবা, এখনও কিন্তু বাংলাদেশের কোম্পানিগুলো পাচ্ছে না। যেমন আপনি সাবান, শ্যাম্পু, আপনার হলো ডিশ ওয়াশার, তারপর কাপড় কাচার পাউডার, কাপড় কাচার সাবান হয়তো বাংলাদেশের কোম্পানি আগের থেকে ডোমিনেট করছে, কিন্তু যে পাউডার এটা কিন্তু বাইরের কোম্পানিগুলা বা একটু নাম চেঞ্জ করে, যেমন রিনের জায়গায় রিম মানে এম এন এরকম উল্টাপাল্টা করে কিন্তু দেশি কিছু কিছু কোম্পানি দুই নাম্বারই করে চলতেছে। কিন্তু আপনি যদি অ্যাকচুয়ালি ফলো করেন, দেশীয় যে প্রস্তুতকারী কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু এতটা বেশি ট্রাস্ট ইস্যু অর্জন করাতে পারছে না। আমার কথাগুলো শুনে হয়তো মনে হতে পারে আমি ইসরায়েলি পণ্য বয়কটের বিপক্ষে। না ভাই না, আমি ইসরায়েলি পণ্য বয়কটের পক্ষে। শুধু তাই নয়, আমি চাই সব রকম পণ্য যেন বাংলাদেশে প্রডিউস হয়। এতে কি হবে, দেশের টাকা দেশেই থাকবে, আমার কর্মসংস্থানও বাড়বে এবং আমাদের জিএনপি সেটাও আপনার বৃদ্ধি পাবে। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই সেক্টরগুলোতে আমরা জানি ইমপ্রুভ করতে পারি।
এখনকার দিনে শুধুমাত্র ইমোশনস না, বুদ্ধি খাটিয়েও আমাদেরকে বুদ্ধিদীপ্তভাবে এগিয়ে যেতে হবে, যাতে আমরা দেশীয় পণ্য প্রোডাকশন করতে পারি এবং সাথে আমরা মান নিশ্চয়তা দিতে পারি, সাথে আমরা সার্ভিস দিতে পারি। B2B, B2C এই দুটো সেক্টরই আমাদের দেখতে হবে এবং আফটার সেল সার্ভিসটা যেন খুবই পারফেক্ট হয় সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও আমাদের দেশের যে ডিস্ট্রিবিউশন একটা বড় সমস্যা হচ্ছে, যেমন FMCG কোম্পানিগুলোর মধ্যে দেখা যায় যে পুরো ডিস্ট্রিবিউটার পুরা এটাকে মনোপলি করার চেষ্টা করেন। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মনোপলি কিন্তু এক এক অঞ্চলে এক এক কোম্পানি, কিছু কিছু জায়গায় কিন্তু দেশীয় কোম্পানিও কিন্তু মনোপলি করে। আপনি যদি ঢাকা বা শহরাঞ্চলে থাকেন, তাহলে কিন্তু যদি ঢাকার বাইরে বা শহরাঞ্চলে বাইরে যান, আপনি কিন্তু লোকাল লোকাল কিন্তু এমন সব চিপস দেখবেন, লোকাল লোকাল আপনি কিন্তু বেভারেজ দেখবেন, লোকাল লোকাল আপনার খাতা কলম দেখবেন, লোকাল লোকাল পাউডার দেখবেন, যেটা কিন্তু আপনি অন্য জায়গায় দেখেন না, কিন্তু ওই জায়গায় কিন্তু তারা ঠিকই করে নিচ্ছে। এখানে কি বাংলাদেশে এটা পুরোটাই হতেছে যে FMCG পুরোটাই আপনার ডিস্ট্রিবিউটার বা এখানে মনোপলি করার চেষ্টা করতেছে। সো আপনি এখানে কিছু জিনিস আছে, মনোপলিগুলো ভাঙতে হবে। এবং আরও কিছু সমস্যা আছে, এই যে কোম্পানিগুলাতে যারা মার্কেটিং স্ট্র্যাটেজি বানায়, বিশেষ করে দেশীয় কোম্পানিতে, তারা দেখা যায় যে হায়ার করার আগে অন্য কোনো বাইরের কোম্পানিতে ছিল, বাংলাদেশি যারা মার্কেটিং স্ট্র্যাটেজি বানায়, কিন্তু তারা তো হতে সব পুঁথিগত বিদ্যা নিয়ে তো এসছে, বই পড়ে এসছে। মার্কেটিং এক যে ফিল্ড, যে ইমোশনস, তারা কি কিন্তু বুঝতে পারছে না। এখন আপনি বলতে পারেন, নাজমুল ভাই আপনি কি উল্টায় ফেলছেন জীবনে এই মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে? না ভাই, আমি কিছু উল্টাই নেই, আমি শুধুমাত্র ইমোশনসের কথাগুলো বলছি। এখন পরিশেষে আমি বলতে চাই যে আমি অবশ্যই বয়কটের পক্ষে, কিন্তু আমাদেরকে অল্টারনেটিভ পণ্য নিশ্চিত করতে হবে এবং we stand with Palestine, I stand with Palestine.